জন্মনিয়ন্ত্রণ পিল খাওয়ার সঠিক নিয়ম পিলের ধরন অনুযায়ী নির্ভর করে। সাধারণত দুই ধরনের পিল ব্যবহৃত হয়। এক, combined pill, combined oral contraceptive pill. এতে ইস্ট্রোজেন ও প্রোজেস্টিন দুই হরমোন থাকে। সঠিক নিয়ম: প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে দুই একদিন ধরে একটি করে পিল খান। এরপর সাত দিন পিল খাওয়া বন্ধ রাখুন। এ সময়ে সাধারণত মাসিক শুরু হয়। তারপর আবার নতুন প্যাকেট শুরু করুন, এমনকি মাসিক পুরো শেষ না হলেও। বিকল্প: অনেক প্যাকে দুই আটটি পিল থাকে, যার মধ্যে দুই একটি হরমোনযুক্ত এবং সাতটি ফাঁকা, প্লেসবো। তখন দুই আট দিন একটানা খেতে হয়। দুই, প্রোজেস্টিন অনলি পিল, মিনি পিল। শুধু প্রোজেস্টিন থাকে, যারা ইস্ট্রোজেন নিতে পারেন না বা স্তন্যদান করছেন তাদের জন্য উপযুক্ত। সঠিক নিয়ম: প্রতিদিন এক সময়ে একটি করে পিল খান, দুই চার ঘন্টার বেশি দেরি হলে কার্যকারিতা কমে যায়। প্রতিদিনই খান, কোনো বিরতি ছাড়া, মাসিক হোক বা না হোক। কিছু অতিরিক্ত টিপস: পিল খাওয়া ভুলে গেলে আগের উত্তরটি দেখুন বা বললে আবার জানিয়ে দিই। বমি বা ডায়রিয়া হলে কার্যকারিতা কমে যেতে পারে, তখন অন্য পদ্ধতি ব্যবহার করুন। অন্য কোনো ওষুধ পিলের কার্যকারিতা কমাতে পারে, যেমন কিছু অ্যান্টিবায়োটিক, চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।